আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আরাফাত গ্রেপ্তার, গুলশান থানায় মিষ্টি নিয়ে হিরো আলম। এরপর জানিয়ে দিব সেনাপ্রধানকে আশ্রিতদের নাম প্রকাশ করার আহ্বান মেজর হাফিজের। এদিকে ইনুকে জুতা ডিম নিক্ষেপ। এরপর জানিয়ে দিব বন্যায় এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু। আরও জানিয়ে দিব হত্যা মামলায় সাত দিনের রিমান্ডে ইনু। এবং সর্বশেষ জানিয়ে দিব হারুনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আরাফাত গ্রেপ্তার, গুলশান থানায় মিষ্টি নিয়ে হিরো আলম। আওয়ামী সরকারের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের নামে হত্যা চেষ্টা মামলা করবেন সোশ্যাল মিডিয়ার আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলম। একই সঙ্গে আরাফাতকে আটক করায় মিষ্টি নিয়ে গুলশান থানায় রওনা হয়েছেন বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার সাতাশ আগস্ট দুপুরে ইত্তেফাক ডিজিটালকে বিষয়টি নিশ্চিত করেন হিরো আলম। এর আগে গত বছর ঢাকা সতেরো আসনে দুই হাজার তেইশ সালের উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন হিরো আলম। নির্বাচনে অংশ নেওয়ায় ভোটের দিন হিরো আলমকে পিটিয়েছিল দুর্বৃত্তরা। ওই দিনই হিরো আলম জানিয়েছিলেন তাকে পেটানো সেসব লোকজন আরাফাতের সমর্থক। হিরো আলম বলেন, আপনারা দেখেছেন আমি ঢাকা সতেরো আসনের উপনির্বাচনের বনানী বিদ্যা নিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রে পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে প্রতিমন্ত্রী আরাফাতের নির্দেশে কিছু লোক আমাকে মেরে ফেলতে চেয়েছিল। দায়িত্বরত পুলিশও আমার পাশে দাঁড়ায়নি, কোনো মতে বেঁচে ফিরেছিলাম। মিষ্টি নিয়ে থানায় কেন, এমন প্রশ্নের জবাবে আলম বলেন, আমি জেনেছি তিনি গুলশান থানায় আছেন, তাই থানার সামনে গিয়ে মিষ্টি বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছি। এটাই আমার কাছে বড় প্রতিবাদ ও আনন্দের বিষয়। এদিকে মোহাম্মদ আলী আরাফাতের বিরুদ্ধে আগামীকাল বুধবার কোর্টে গিয়ে মামলা করার কথাও জানান হিরো আলম। সেনাপ্রধানকে আশ্রিতদের নাম প্রকাশ করার আহ্বান মেজর হাফিজের। আওয়ামী লীগ ও শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছে। প্রতিবেশী রাষ্ট্রের মদদে এরা ক্ষমতায় ছিল। দুর্বৃত্ত বলেই তারা সেনানিবাসে আশ্রয় নিয়েছে। সেনানিবাসে আশ্রয় নেওয়া সবার নাম প্রকাশ করতে সেনাপ্রধানের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। মঙ্গলবার সাতাশ আগস্ট দুপুরে জাতীয় প্রেস ক্লাবে মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের স্মরণসভায় একথা বলেন তিনি। মেজর হাফিজ বলেন, বিপ্লব যেন পথ হারিয়ে না ফেলে সেজন্য উপদেষ্টাদের বিপ্লব ধারণ করতে হবে। আর কোনো ষড়যন্ত্রকারী যেন মাথাছাড়া দিতে না পারে এজন্য প্রধান উপদেষ্টাকে শক্ত হওয়ার পরামর্শ দেন তিনি। তিনি আরও বলেন, সেনানিবাস দুর্বৃত্তদের অভয়ারণ্য হতে পারে না। বাংলাদেশের সাথে বন্ধুত্ব চাইলে খুনি সরকারের প্রধানকে দেশে ফেরত পাঠাতে ভারতের প্রতিও আহ্বান জানান বিএনপির এই নেতা। ইনুকে জুতা ডিম নিক্ষেপ। জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে উদ্দেশ্য করে Dhaka chief metropolitan magistrate C M M কোর্টের নিচে জুতা ও ডিম নিক্ষেপ করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। এ সময় একাধিক ডিম ইনুর শরীরে পড়েছে। মঙ্গলবার সাতাশ আগস্ট বিকাল পাঁচটা দশ মিনিটে সিএমএম কোর্টের নিচে এই ঘটনা ঘটে। এ সময় আইনজীবীরা ইনুর গায়ের চামড়া তুলে নেব আমরা, ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি ইনুর ফাঁসি চাই বলে বিভিন্ন স্লোগান দেন। এর আগে বিকেল চারটা পঞ্চাশ মিনিটে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ইনুকে সিএমএম কোর্টে আনে। নিরাপত্তার প্রয়োজনে তাকে বহনকারী গাড়ির সামনে পেছনে পুলিশের তিনটি প্রোটেকশন গাড়ি ছিল। এদিকে ইনুকে রাজধানী chief metropolitan magistrate C M M কোর্টে আনার খবরে বিকাল চারটা থেকে কোর্ট এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। এ সময় আইনজীবী ও সাংবাদিক ছাড়া বাকি সবাইকে আদালত এলাকা থেকে বের করে দেন সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া আগে থেকেই কোর্টে এলাকায় অবস্থান নিয়েছিল পুলিশের বিপুল সংখ্যক সদস্য। গতকাল ছাব্বিশ আগস্ট রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয় ইনুকে। বন্যায় এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু। দেশে চলমান বন্যায় এগারো জেলায় এখন পর্যন্ত মৃতের সংখ্যা সাতাশ জন আর ক্ষতিগ্রস্ত হয়েছেন ছাপ্পান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন মানুষ। মঙ্গলবার সাতাশ আগস্ট দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম এসব তথ্য জানান। ত্রাণ উপদেষ্টা বলেন, এখন পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি আছে। এগারো জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ছাপ্পান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। পানিবন্দী পরিবার বারো লাখ সাত হাজার চারশো উনত্রিশটি। চুয়াত্তর জেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন পৌরসভা পাঁচশো একচল্লিশটি। তিনি বলেন, এখন পর্যন্ত বন্যায় মোট সাতাশ জন মারা গেছেন। এর মধ্যে কুমিল্লায় দশ জন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন।
হত্যা মামলায় সাত দিনের রিমান্ডে ইনু। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মিছিলে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে হত্যার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার সাতাশ আগস্ট বিকেলে তাকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানার উপপরিদর্শক মোরাদ খান। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালতে তার এ রিমান্ড মঞ্জুর করেন। গতকাল মঙ্গলবার ছাব্বিশ আগস্ট বিকেলে উত্তরার একটি বাসা থেকে ইনুকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। হারুনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। ঢাকা মহানগর মেট্রোপলিটন পুলিশের ডিএমপি সাবেক অতিরিক্ত কমিশনার ও ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা আরোপ করেছেন আদালত। মঙ্গলবার সাতাশ আগস্ট দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিনিয়র স্পেশাল জজ আসাম জগলুল হোসেনের আদালত এ আদেশ দিয়েছেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন। আদালত সূত্রে জানা যায়, পরবর্তী পদক্ষেপের জন্য বিচারক আদেশের একটি অনুলিপি বিশেষ শাখার স্পেশাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের ইমিগ্রেশন কাছে পাঠিয়েছেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ জয়নুল আবেদিন সাবেক ডিবি হারুন ও তার স্ত্রী শিরিন আক্তারের দেশত্যাগে নিষেধাজ্ঞার আবেদন করেছিলেন। আবেদনে তিনি বলেন, ওই দম্পতি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন, তাই তাদের দেশত্যাগ ঠেকাতে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রয়োজন। দুদক আদালতকে জানিয়েছে, হারুনের বিরুদ্ধে অবৈধ উপায়ে বিপুল পরিমাণ অর্থ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। এর আগে আঠারো আগস্ট হারুনুর রশিদ এবং তার স্ত্রী, সন্তান ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের সাবেক হিসাবের লেনদেন স্থগিত করা হয়। প্রসঙ্গত, চাকরিতে কোটা সংস্কার চেয়ে মাঠে নেমেছিল শিক্ষার্থীদের গড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে আন্দোলন দমাতে শুরু থেকে মারমুখী ছিল পুলিশ। ছাত্রদের সেই আন্দোলন আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক দমনপীড়ন আর ধরপাকড়ে গণ আন্দোলনের রূপ নেয়। কোটার আন্দোলন নিয়ে গিয়ে ঠেকে এক দফা সরকার পতনের আন্দোলনে। সেই আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ ও দেশত্যাগে ভেঙে পড়ে পুলিশের চেইন অফ কমান্ড।